আলিপুরদুয়ারের মথুরায় বেহাল সেতু, প্রতিদিন পারাপার করতে হয় ঝুঁকি নিয়ে। নিউজ এইটিনে এই খবর দেখানোর পরেই তৎপরতা শুরু শুরু হলো কংক্রিটের সেতু তৈরির কাজ।
আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের মথুরা গ্রাম পঞ্চায়েত। এখানকার মথুরা ডিভিশনের বাসিন্দাদের বড় ভরসা এই সেতু। এমন একটি গুরুত্বপূর্ণ সেতুর কংক্রিটের কাঠামোয় জায়গায় জায়গায় বড় ফাটল। সেতুর যাতায়াতের রাস্তায় লোহার পাইপ বিছানো, সেই পাইপও ফাঁকা হয়ে গিয়েছে। নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পর তৎপরতা। নতুন সেতু তৈরির জন্য সাতাশ লক্ষ টাকা বরাদ্দ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। এরপরেই শুরু হয় কাজ। নামানো হয়েছে আর্থ মুভার।
এই যে বাড়ির পাশে আমাদের ব্রিজটা হইতেছে, এখন ব্রিজটা হইলে অনেক কিছু সুবিধা হবে। মনে করো আলিপুর যাওয়া, বাবুরহাট যাওয়া, হসপিটাল, এগুলা অসুবিধা হইতো। আইস হসপিটাল আছে সামনে, ব্রিজের জন্য যাইতে পারি না, জল উঠে বর্ষাকালে।
এখন এখন খুশ এখন খুশি আপনারা?
এখন খুশি, ব্রিজটা হইলে আমরা খুবই খুশি।
নিউজ এইটিন বাংলায় এর আগে খবরে দেওয়া ছিল, তাদের সহযোগিতায় এবং আমরাও প্রচেষ্টা করছিলাম, তাই আজকে ব্রিজের কাজ শুরু হতে খুবই খুশি। তাই আমি নিউজ এইটিন বাংলাকে আমি ধন্যবাদ জানাই।
কাজটা বিসিডব্লিউ ডিপার্টমেন্ট এবং এখানকার প্রধান উপপ্রধানের অক্লান্ত প্রচেষ্টায় স্কিমটা ওনারা বিসিডব্লিউতে দেয় এবং যথারীতি টেন্ডার হয়ে গেছে সাতাইশ লক্ষ সামথিং টাকার কাজ। এবং এই এলাকার সমস্ত মানুষের সর্বাত্মক সহযোগিতায় আমরা কাজটাকে যতটা তাড়াতাড়ি পারি এক দেড় মাসের মধ্যে কমপ্লিট করে দেব।
আলিপুরদুয়ারে মথুরা চা বাগানের আউট ডিভিশন, এখানে রয়েছে সেতু। এই পথ ধরে গ্রাম থেকে যাওয়া যায় শহরে। এমন একটি সেতু দীর্ঘদিন ধরে বেহাল। স্থানীয়দের দাবি, কেউ যাতায়াত করেন প্রাণের ঝুঁকি নিয়ে, কেউ ধরেন ঘুরপথ। এতে প্রায় আটটি গ্রামের বাসিন্দাদের দুর্ভোগের এক শেষ। নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পর তৎপরতা শুরু হলো নতুন সেতু তৈরির কাজ। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.